আজকে এইভাবে ছোলার ডাল রান্না করলাম, খেতে খুব একটা খারাপ লাগে না।
এখানে প্রয়োজন মতো ছোলার ডাল ভালো করে ধুয়ে আন্দাজ মতো জল, নুন, হলুদ, একটা তেজপাতা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে রেখেছি। প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে সর্ষের তেলে নুন আর হলুদটা মিশিয়ে দিলাম। আগে থেকে সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। এবার আমি এই আলুগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। আলুটা আধ ভাজা করে নিয়েছি। এখন আমি একটু জিরে ফোড়ন, আলুটা বাকিটা যতক্ষণে ভাজা হবে জিরেটাও ততক্ষণে ভাজা হয়ে যাবে। ফোড়নটাও ভাজা হয়ে গেছে আর আলুটা আমি এরকম লালচে করে ভেজেছি। কিছু নারকোল কেটে রেখেছি, দিয়ে দিলাম। নারকোলটা দিয়ে এবার আমি একটু থেতো করে আদা দিলাম। এই আদাটাও আমি নারকোলের সঙ্গে ভেজে নেব। নারকোলটা ভেজে নিয়ে এবার দিয়েছি কসুরি মেথি আর আর দিচ্ছি হিং। এগুলো বাদও দেওয়া যায়। হিং আর কসুরি মেথিটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার ছোট একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু জল। এবার এখানে যোগ করেছি জিরে, ধনে, দারচিনি গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি কিছুটা কিশমিশ, গুড়। মিষ্টির স্বাদের হলে ভালো লাগে ছোলার ডাল। এবার এই সব কিছু আমি একসাথে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। একটু ঘি আমি প্রথমে দিয়ে দিলাম। ঘিটা একটু নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে, আমি এক হাতা ডাল দিয়ে দিলাম, আর এক হাতা ডাল দিয়ে দিলাম। কিছুটা ডাল আমি ভেঙে সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এতে আলুগুলো ঘেটে গেলেও কিছু না, স্বাদটা বাড়বে আরও তাহলে। এবার আমি বাকি সেদ্ধ করা ডালটা সম্পূর্ণ ঢেলে দিলাম। বাকি সম্পূর্ণ ডালটা আমি ঢেলে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে, ঢাকা দিয়ে ডালটা ফোটাচ্ছিলাম, ভালো মতো ফুটে গেছে। ডালটা আমি মিশিয়ে দিলাম। এবার কিছু আলু আর ডাল আমি হাতার পেছনটা দিয়ে ঘেটে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। আবার ফোটানোর আগে আমি আর একটু নুন এখানে যোগ করলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। নুনটা দিয়ে ডালটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি আমি দিয়ে দিলাম। ঘি আর জিরে ভাজা গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ছোলার ডাল এভাবে করলেও খেতে বেশ ভালোই লাগে।